করতে পারবে যারা সেই আইন অনুযায়ী নবীর জীবনকে অনুকরণ করে জীবনটাকে পরিচালনা করার চেষ্টা করে। তারা ছাড়া কি যারা ড্রিঙ্ক করা পছন্দ করে, যারা কথা বললে মিথ্যা কথা বলে, যারা ওয়াদা করলে ভঙ্গ করে, যারা আমানতের খেয়ানত করে, এরকম মানুষ কি আল্লাহর আইন বাস্তবায়ন করবে? তাহলে আপনার কাদেরকে ভোট দিতে হবে? তাহলে যারা এই আইন বাস্তবায়ন করার যোগ্যতা রাখে এবং এই আইনের আলোকে নিজের জীবনটা পরিচালনা করার চেষ্টা করে, তাই না? আমাদের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে অনেক বছর আগে দুই হাজার এক সালে দুজন মন্ত্রী ছিলেন, আপনারা জানেন তো, জানেন না? সকল নেতারা ধরা খেয়েছিল যখন ওই সরকারের পরিবর্তন হয়। মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব যখন ক্ষমতায় বসেন তখন সব নেতারা কিন্তু জেলে গিয়েছিল, এই দুজন মন্ত্রী বাদে, ঠিক না?